গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে গুড ইভিনিং, কারণ এখন হচ্ছে বাজে 6টা 10। তো আমার মেয়ে টিউশনি গেছে, তো ওকে ওখান থেকে আনতে যাব। তাই ভাবলাম চলো আজকে একটা ছোট্ট একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো আনতে যাবো, ওদিককার পরিবেশটা সব তোমাদেরটা দেখা, মানে তোমাদের সাথে পারলে আর কি দেখাবো। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সাথে সাথে আমাদের কিছু বাড়ির গাছপালাগুলো দেখিয়ে দিই, কারণ আজকে ওয়েদারটা একদম মানে মেঘলা মেঘলা, তো সকাল থেকে সকালবেলা একটু বৃষ্টি হচ্ছিল। তো দেখো এই যে আমাদের বাড়িতে আজকে কি কি গাছ আছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কারি পাতা। এই যে কারি পাতা এখন একটু তুলে রাখলাম, কারণ কি রাত্রেবেলা বড়া করবো তো সেই জন্য। তো এই যে দেখো কারি পাতা তুলে রাখলাম, আর গন্ধ পাতা ছিল সেগুলো আর কি শেষ হয়ে গেছে। তো এই যে দেখো কি সুন্দর সাদা ফুল, এত ফুল ধরে এখন। আর এটা হচ্ছে তোমার পিঙ্ক আর কি জবা। তো পিঙ্ক জবাটা অনেকেই দেখেছো, আমি ফটো ছেড়েছি। এই যে দেখো ফুলটা কি সুন্দর। তো এই যে পিঙ্ক জবা ফুল। তারপরে তো আমাদের তুলসী মন্দির আছে, তার সাথে দেখো দুটো আর কি সুপারি গাছ, তার মধ্যে মা আর কি গ্রামের বাড়ি থেকে পান নিয়ে আসছিল, সেই পান গাছ কত সুন্দর হয়েছে দেখো, এত পান হয়েছে। তার সাথে এটাও দেখো একটা কোন ফুল আর কি, কি একটা কারি পাতা গাছ। আর এই যে দেখো একটা কি ফুল গাছ। তো দেখো পানগুলো এত সুন্দর হয়েছে কি বলবো, সে মানে খুব ভালো লাগছে। তো তার সাথে আর একটা জবা ফুল গাছ আছে। তো এই যে দেখো এই কালার, এটার কালার এরকম হবে আর কি। তো তারপর দেখো এখানে কিছু কিছু গাছ আছে, এখানে হচ্ছে কচু কি কি মানে ছোট ছোট কচু। আর তার সাথে এই যে দেখো কত পুঁইশাক গাছ হয়েছে। আর এই যে দেখো ওপরেও কত পুঁইশাক কালকে আর কি পেরেছিল, তো পরশু দিন আর কি রাত্রে মানে সরি পরশু দিন পেরেছিল বদ্দি। তো কালকে পরশু দিন রাত্রেবেলা আর কি মাছ দিয়ে ঝোল করেছি গরম গরম, ভালোই লাগে, কিন্তু আমি তো খাই না। তো দেখো এখানে আরও অনেক পুঁইশাকের চারা হয়েছে, জানি না এগুলো হয়ে উঠতে পারবে কি না। এই যে দেখো পেঁপে গাছ, অনেক দিন বাদে আমাদের বাড়িতে এই যে ছোট্ট একটা পেঁপে গাছ দাঁড় মানে হচ্ছে, কারণ এই জায়গাটা একদম আমাদের বিয়ের সময় কেটে দিয়েছিল। এই যে সোজাসুজি একটা পেঁপে গাছ ছিল, এত পেঁপে ধরেছে, সেগুলো আমরাও খেয়েছি আমি এসে নতুন বিয়ে হওয়ার পরে। তো এই জায়গাটা পেঁপে গাছটা নেই, কত পেঁপে ধরতো, এই সোজাসুজি একটা ছিল। আর তার সাথে এখানে একটা পেয়ারা গাছ ছিল, এত মিষ্টি কি বলবো, সেই পেয়ারা গাছটাও কেটে দিয়েছে। তারপরে দেখো এই যে পায়েস পাতা, এটাকে বলে পায়েস পাতা, জানি না তোমরা কে কী পাতা বলো। এটা চায়ে দিলে আর পায়েসের মধ্যে দিলে এত সুন্দর হয় কি বলবো। চায়ে মানে দুধ চা লাল চার মধ্যে দিবে, আর একটুখানি ছিঁড়ে নিই এই সময় আসবো, তারপর চা বানাবো তো তখন একটু খেতে পারবো। এই যে দেখো একটু এখন অতটা গন্ধ নেই, কিন্তু চায়ে দেওয়ার পরে দুধ চা লাল চায়ে দিলে যা গন্ধ হয়, আর হচ্ছে পায়েসের মধ্যে। তো কে কে পায়েস খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে এক্ষুনি বলো। তো তারপর দেখো এখানে একটু করলা গাছ হয়েছে, জানি না এটা হবে কি না। তো এই যে দেখো উপকারী একটা জিনিস, শেফালি ফুলের পাতা অনেকটা উপকার দেয়, আর আমাদের ফুলটা কাজে লাগে যেহেতু ওটা পুজোর সময় হয়।
তো শেফালি ফুলের পাতা কাজে লাগে কিসের জন্য আমি বলছি, যাদের অতিরিক্ত জ্বর হবে কোনো সময়, তখন শেফালি পাতার রস, তারপরে বাসক পাতার রস, সর্দি কাশি জ্বর হলে শেফালি ফুলের পাতা বাসক পাতার রস করে খাবে, অবশ্যই অবশ্যই জ্বর একদম কমে যাবে। শেফালি ফুলের পাতা আর বাসক পাতার তুলসী পাতা রস করে খাবে, গরম করে হালকা, তারপরে একটু মধু দিয়ে খেয়ে দেখবে, যদি না কমে আমাকে বলো, কমেন্টে এক্ষুনি বলো কে কে খাও আর জানো। তো চলো দেখো এবার আমি চলে যাই। ব্যাস এই কত সুন্দর একটু পরিবেশটা তোমাদেরকে দেখালাম। আর এটা রেখে দিই পাতাটাকে, এই জানলা দিয়ে রেখে দিই আর কি। তো চলো এখন আমি যাই আমার মেয়েকে আনতে, কারণ এখন বাজে 6টা 20 হয়ে গেছে। তবে দেখাচ্ছে একটু পরে।
তো তারপরে দেখো আমরা পৌঁছে গেলাম। তো দেখো ওই যে শৈল ভবনটা দেখালাম, আর এই যে দেখো কি সুন্দর রাস্তার পাশে একটা গাছ হয়েছে, তো ভালো লাগছে। তো চলো এবারে দেখতে দেখতে যাই। আর এই যে গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই গাছগুলো না আমি সেদিন ফেসবুকে দেখেছি, এগুলো মানে পাশ দিয়ে যাওয়া বলে খুবই ক্ষতিকর একটা জিনিস, জানি না কি গাছ। তো দেখো এখন আমি পৌঁছে যাচ্ছি, আর খুবই ভয় লাগে। আর তারপরে দেখো একদম টিউশনের বাসে পৌঁছে গেছি। ওখানে একটা এই যে ফুচকার দোকানটা আজকে বসেনি, আর হচ্ছে পকোড়া দোকানটা বসেছে আর কি। আর এই যে এগুলো আমি তবুও তুলছি, কিন্তু এগুলো না পাশ দিয়ে বলে যাওয়া যায় না, অনেক অনেক রোগ হয়, ক্যান্সার হয়, এগুলো শুনেছি। এই আশেপাশে গাছ থাকলে আর কি কেরোসিন দিয়ে আর মানে বিষ দিয়ে মারতে বলে। তো জানি না এটা সঠিক কি না জানি না। এই গাছগুলো কিন্তু এখন বৃষ্টির দিনে সবার ওখানে দেখা যায়।
বন্ধুরা আমি ফাইনালি চলে এসেছি টিউশনের সামনে। তো এখন যাবো আমার মেয়েকে নিয়ে আসবো আর কি। তো ও আর কি বসে আছে, ওর হয়ে গেছে আর কি পড়া।
তুমি আজকে আমাকে খাতায় দাও নাই।
খাতা দিনে এ ভগবান।
না,
চলো
তুমি আমাকে লজেন্স কিনে দিবা।
আমার মেয়ের এই যে শুরু হয়ে গেল, মানে টিউশন আর স্কুল থেকে বেরোলে ব্যস্ত। টিউশন থেকে স্কুল থেকে আসার সময় তো আমি দিই না যখন ছুটি হয়, কিন্তু স্কুল থেকে যখন ছুটি হয় তখন আমি দিই। আর টিউশন থেকে তোর দায়িত্ব তোর দাদার, তো তুই তো জানিস তো দাদার দোকান খোলা, আর ওখানেই পাবি। চল, যেদিন বন্ধ থাকে সেদিন আমি কিনে দিই।
এই যে দাদার দোকান, এই যে দাদার।
তো দেখো আমরা যাচ্ছি এখন, এখন আমরা গিয়ে কোথায় যাবো সেটা দেখতেই পাবে। মানে কুশালিক দেখলাম, ভাবলাম তোমাদেরকেও দেখাবো, কিন্তু উড়ে চলে গেল, কিছু করার নেই। এই যে একটা চলে গেল।
তো ওই যে এবার রাস্তা পার করে দিলাম। এবার দেখো আমার মেয়ে আমাদের দোকানে আর কি যাচ্ছে, তো তার ঠাকুর দাদার কাছে যে কিছু কিনে মানে দিবে, তো এটাও রোজকার আর কি মানে বাহানা আর কি দিবে আর নিয়েই যাবে।
তো দেখো রোজ, এ দেখো রোজকার মতন তা চলে আসলো। এটা ছাড়া কোনোদিনও যাবে না। নিয়ে এখন নিয়ে কি নিবি নিয়ে তাড়াতাড়ি। বেকার, আমি জানি না তুমি আসছো।
আমার সেই খিদে পাইছে, আমার ইয়ে মুড়ি একটু দিয়েছে,
নো কি নিবি নে কি?
সেই খিদে পাইছে আমার।
এই যে এখন এটা দেখছে, এখন এটাই নিবে। তো এই যে দেখো রিং, এখন এটার জন্য পাগল।
নাতনিকে খাওয়াবে, আমাদেরকে খাওয়াবে না। মা খাওয়ায়, মা লস্যি খাওয়ালো পরশু দিন আমাদেরকে, কিন্তু আজকে গরম নাই জন্য খাওয়াবে না, যদি সর্দি লেগে যায়। চকলেট খাওয়াও তো, খাওয়া চকলেট। তো এই যে চকলেটটা খাই, কোন চকলেট খাওয়া ভাবতেছি। তো এই যে চকলেটটা খাই, এই যে চকলেট দুটো নিলাম। তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে আসলাম। আর আমি তো রোজ আর কি বিকেলবেলা মোবাইল টোবাইল দেখে, মানে মোবাইলটা দেখে তো চার্জ একদম অনেকটা কম হয়ে যায়, তারপরে আমি আর কি মেয়েকে আনতে যাই। কিন্তু আজকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবার জন্য মানে মোবাইলটা আমি চার্জে দিয়ে যাইনি।
হ্যালো বন্ধুরা,
তো দেখো এই যে আমার মেয়ে এই যেটা পেয়েছে ক্লে, এখন আজকে মোটু পাতলুর মধ্যে ক্লে দিচ্ছে, যেহেতু এখন ক্লেরা বাচ্চারা অনেক পছন্দ করে ক্লেটা, তো অনেক জিনিস বানায়, তো এই ক্লে আর কি ফাঁসে তো মোটু পাতলুতে। তো চলো ভিডিওটা আর বেশি বকবক না করছি, শেষ করে দিচ্ছি, কারণ কি মোবাইলে আমার একদমই চার্জ নেই, মাত্র 20% না 15%, 20% বলে।
খাবি চকলেট?
আর কে দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর একটা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাও, কারণ কমেন্টটা অনেকটাই সুন্দর দেয়, তোমাদেরও পেজের জন্য খুব ভালো হবে। তো।